আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড কারিজমা আনিক, একদম দেখার মতো একটা কালেকশন। একটা ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে। এটা হচ্ছে hitlist collection, hitlist colour আপনাদের জন্য লাব্বাইক কালেকশন সব থেকে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা একদম দেখার মতো হবে এবং ড্রেসের নিচে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কি রয়েছে, এটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে। আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। ফ্রি সাইজ কাপড় হবে, একদম দেখার মতো ড্রেস হবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। কিন্তু এই ড্রেসের সাথে আপনারা খুব সুন্দর কিছু প্যাচেস পাবেন, যেটা দিয়ে আপনারা ড্রেসের লুকিংটা চেঞ্জ করে ফেলতে পারবেন। যেমন এই যে এই প্যাচেসটা আপনি খুব সুন্দরভাবে গলার মধ্যে ব্যবহার করতে পারবেন বা ইউজ করতে পারবেন, তখন ড্রেসের লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। এবং যখন ক্যাটালগটা আপনাদেরকে দিয়ে দেবো, ক্যাটালগটা দেখে দেখে আপনারা ড্রেসটা মেক করবেন। আর এটা আপনারা হাতায় পায়ায় খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর সাথে পাবেন খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়, প্রিন্টেড সালোয়ারের কাপড়। আর সাথে আর একটা দোপাট্টা রয়েছে, দোপাট্টাটা তো খুবই সুন্দর। দোপাট্টা দুপাশে ওয়ার্ক পাবেন, অনেক সুন্দর ওয়ার্ক রয়েছে। আর দোপাট্টাটা তো বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন সব থেকে। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, অনলি মাত্র 1900 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। এই ড্রেস আমি রিটেল যদি কোনো শোরুমে যান আপনাদেরকে নিতে হবে মিনিমাম 2500 থেকে 2400, 2400 থেকে 2500 টাকা। আমরা দিচ্ছি মাত্র 1900 টাকা পাইকারি প্রাইস। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36 37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।